খালিদ বিন ওয়ালিদ বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই

রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো বিষ্ণু ইসলাম উনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন আল্লাহর খোলা তরবারি ওপেন সোর্ড অফ আল্লাহ